সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই জানেন যে মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাত আসমান অতিক্রম করেন, তখন ফেরেশতাদের দল তাদেরকে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতদেরকে হিজামার ব্যাপারে নির্দেশ করুন। এটি এমন একটি দিন যেখানে আপনার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সকল দিকের উপকার আপনি শুধুমাত্র মৌলিক বিষয়গুলো পালন করার মাধ্যমে পেয়ে যাবেন। আপনি হয়তো আপনার জীবনের বড় একটি অংশ গবেষণায় কাটাতে পারেন যে আমাদের জন্য কোনটি ভালো এবং কোনটি মন্দ, কিন্তু দিন শেষে আপনি প্রভাবিত হবেন শয়তান অথবা মানবরূপী শয়তানের। কিন্তু আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পালন করেন, যে বিজ্ঞান, যে সায়েন্স, যেই সামাজিক সোশ্যাল সায়েন্স এখনও আপডেট হয়নি, আপনি সেগুলো শুধুমাত্র পালনের মাধ্যমে সেই বেনিফিটস অ্যান্ড উপকারিতাগুলো পেয়ে যাবেন এবং জান্নাতও আপনার জন্য সহজ হবে। তাই পালন করুন, জানা বোঝার আগেই শুনছেন তো মেনে নিন এবং পালন করতে থাকুন। ইনশাআল্লাহ দেখবেন দুনিয়া এবং আখিরাতের কল্যাণ বয়ে আনবে। আসসালামু আলাইকুম।